তোমাদের মধ্যে কার কার এমন অবস্থা হয়, অনেক রাতে ক্ষুধা লেগে যায়, ঘুম থেকে উঠে বসে কিছু না কিছু খেতে মন চায়, কি খাবো বুঝতে পারতেছি না। মাথায় একটা আইডিয়া আসলো যে আলুর ভাজি করে খাবো, কোনো রকম একটা কিছু একটা তো করে খেতেই হবে। আমি কিছু তৈরি করার আগে আমি মাকে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে কিছু করে দাও, আমার অনেক ক্ষুধা লাগছে, ভাত খেতে মন চেতেছিল না, এরকম কিছু একটা। আমার ক্ষুধা লাগলে আমার মা একই কথাই বলে, ভাত খা, ভাত খেলে খা, না খেলে না খা। আসলে আমার যদি একটা ছোট ভাই থাকতো, আমার ভাইটা বড় তো, তাই আমার ভাইকে দিয়ে কোনো কাজ করাইতে পারি না, উল্টা আমাকে সে কাজ করায়, সারাদিন ওইটা সেটা করতে বলে। তো আমি কীভাবে ওকে কাজ করতে বলি, সেই তো আমার কাজ করায়, উকুল পায় না। যাই হোক, hello everyone, welcome to Diya's Vlog. কিছুদিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখেছিলাম আলু ভাজি করে এক টাইপের, তো ওটার নাম আমি নিজেও জানি না কি বলে। যাই হোক, আর আলু ভাজি বলতে আলু ভাজি করার কারণটা হচ্ছে কি, আলু আমার খুব ফেভারেট সবজির মধ্যে আমি আলু জিনিসটাই পছন্দ করি। তো আমি চাই আলু জিনিসটাই বেশি পছন্দ করি, যেহেতু আলুটাই আমি অনেক বেশি খাই, শর্টকাটভাবে আলুই ভাজি করেই খেয়ে ফেলি। তো আমি ফেসবুকে ভিডিও দেখি, যেহেতু এটা সিম্পল আর অনেক মজাদার খেতে, সেহেতু এটাই আজকে আমি বানাবো। তো আমি প্রথমে আলুগুলো কেটে নিয়ে পাঁচ মিনিটের মতো লবণ জলে ভিজিয়ে রেখেছি। তারপরে একটা আলুর উপরে কর্নফ্লাওয়ার মেখে এর উপরে আরেকটা আলুর পিস দিয়ে দিয়ে ভালো মতো মুড়ে নিয়ে তারপরে এটার উপরে টুথপিক কাঠি আছে না, সেটা লাগিয়ে দিলাম। দেখো আমি কিভাবে মুড়ে দিচ্ছি আর টুথপিক কাঠিটা কিভাবে গেঁথে দিয়েছি। এরপর দেখো দেখতে ফুলের মতো হয়েছে, গোলাপ ফুল যেরকম কাগজে আঁকি এরকম হয়েছে। আমি আলুগুলোকে এরকম করে নিয়ে নিয়েছি, মুড়ে নিয়েছি অনেকগুলাই। দেন আমি কড়াইতে তেল দিয়ে ভাজা শুরু করে দিতেছি। ভাজার আগে মনে হইতেছে ইস কখন নামামু কখন খামো, আর এখানে অনেক রাত হয়ে গেছে, মা ওইখান দিয়ে চিল্লাচিল্লি করতেছে কি যে হইব, আর আমি এখানে ঘি লাগিয়ে দিয়ে একা একা রান্না করতেছি। যেহেতু এটা বেশি সময় লাগে না রান্না করতে, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর ইতিমধ্যে আমার খুব ক্ষুধা লেগে গেছে, আর আমি সবুর করতে এক মিনিটও পারতেছি না। নামানোর পর আমি রীতিমতো তাড়াতাড়ি করে ঘপ ঘপ করে খেয়ে নিছি। আর এখান দিয়ে মা চিল্লাচিল্লি শুরু করে দিছে, আমি এখানে খাওয়া শুরু করে দিচ্ছি। সত্যি অনেক ক্রিস্পি হয়েছে, তোমাদেরকে দেখাই ভালো করে একটু দেখো, অনেক ক্রিস্পি হয়েছে, অনেক মচমচা খেতে। আসলে আলু ভাজি ভালো করে ভাজলে মচমচাই হয় অল্প আগুনে। দেখো কি সুন্দর করে যত পাতলা করতে পারবা তত জিনিসটা খুব সুন্দর হইব। এটার আওয়াজ শুনে তো আমারও মাথা নষ্ট যে এত পরিমাণে ক্রিস্পি, কি বলবো। যাই হোক, এখানে আমি কোনো রকম খাবারটা শেষ করার পর আমি তো সবগুলো আলু এরকম করে ভাজতে পারি নাই, কিছু আলু অনেক সময় লাগতেছিল, যার কারণে আর মা অনেক চিল্লাচিল্লি করতেছিল। তো আমি কোনো রকম করে আলুগুলাকে কয়েকটা আলু এরকম মুড়ে ভেজে নিয়েছি, আর কয়েকটা এইরকমই ছিল, মানে ভা মোড়া ছিল না, নর্মাল আলু কেটে রেখেছি, ওইটাই আমি ভেজে রেখে খাওয়া দাওয়া শেষ করার পর মনে হইতেছে যে না, এখন আমি শান্তি পাইছি, এখন মেবি আমি নিশ্চিন্তে ঘুমাতে পারবো। সত্যি কথা বলতে আমার পেটে যদি সামান্য পরিমাণও ক্ষুধা থাকে আমার রাতে ঘুম হয় না, আর আমি আমার বাসার মানুষের খুব জ্বালাই, ক্ষুধা লাগলে বিশেষ করে আরও বেশি জ্বালাই, কিছু না কিছু কেউ তৈরি করে দেখ বা না দেখ, আমি নিজেই তৈরি করে খাবো। কিন্তু যেহেতু রাত অনেক হয়ে গেছে, আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করতে চাচ্ছি। তো আমার মতো কে কে এরকম রাত হলে অনেক ক্ষুধা লেগে যায়, সারাদিন ঘুমানোর পর রাতে অনেক ঘুম আসে না, ক্ষুধা লেগে যায়, তো অবশ্যই কমেন্টে জানাবা কে কে আমার মতো এরকম কাজ করো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাইকে টাটা।